একজন ধনী বাদশাহ ছিল। রাজ্যের সবকিছু তার নিয়ন্ত্রণে। ধন, জন, সৈন্য, সম্মান সবই তার ছিল। একদিন তিনি খবর পেলেন তার রাজ্যে একজন দরবেশ এসেছেন। তার কথা শুনলে মানুষের জীবন বদলে যায়। বাদশাহ কৌতূহল নিয়ে সেই দরবেশের কাছে গেলেন। দরবেশ ছিলেন একবারে সাধারণ কাপড়ে, চোখে অনন্য এক দীপ্তি। বাদশাহ বললেন, হে দরবেশ, আমি তোমার জ্ঞান নিতে এসেছি। বলো, এই বিশাল রাজ্যের বাদশাহ হয়েও কেন আমার মনে শান্তি নেই? দরবেশ কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর হেসে বললেন, আপনি কি এক গ্লাস পানি দিতে পারবেন? বাদশাহ কিছুটা অবাক হয়ে বললেন, অবশ্যই, এতে প্রশ্ন কি? দরবেশ বললেন, ধরুন আপনি মরুভূমিতে আটকে গেছেন, কোথাও পানি নেই, কিন্তু কেউ আপনাকে এক গ্লাস পানি দিতে চায়, কিন্তু বিনিময়ে আপনার অর্ধেক রাজ্য চায়। আপনি কি করবেন? বাদশাহ বললেন, প্রাণ বাঁচানোর জন্য আমি রাজ্যের অর্ধেক দিয়ে দেব। দরবেশ এবার বললেন, আর যদি সেই পানি আপনার শরীরে প্রবেশের পর বের না হয়? কেউ আপনাকে সাহায্য করতে চায়, কিন্তু বিনিময়ে আপনার বাকি অর্ধেক রাজ্য চায়। বাদশাহ এবার চুপ করে গেলেন। দরবেশ মুচকি হেসে বললেন, যে রাজ্য এক গ্লাস পানির চেয়েও কম দামে পরিণত হয়, সেই রাজ্য নিয়ে অহংকার কেন? দুনিয়ার সবকিছুই ক্ষণস্থায়ী। ধন, রাজত্ব, খ্যাতি সবকিছুর চেয়ে বেশি মূল্যবান হচ্ছে আল্লাহর স্মরণ, আত্মার শান্তি এবং পরকালের প্রস্তুতি।